Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমরাও এখন ভীষণ ভীষণই ভালো আছি, আনন্দে আছি, খুশিতে আছি। তো তোমরা তো গুড নিউজ পেয়েই গেছো, সেই জন্যই বুঝতে পারছো আমার গলার ভয়েস শুনে। আর তোমরা এমনি শর্ট ভিডিওগুলো দেখে বুঝতেই পারছো যে কতটা মানে এখন খুশিতে আছি আমরা। তো যাই হোক, দেখো এটা হচ্ছে যে মেজদির হসপিটালে ভর্তি হওয়ার আগের দিনকে পুরো ভ্লগ আর কি, মানে যতটুকু পেয়েছি শেয়ার করেছি। আমার সেই সময়কে আর ভিডিও করার কোনো এনার্জি ছিল না, সেরকমভাবে আমি খুব একটা করতে পারিনি আর কি। তো ওই মানে যতটুকু পেরেছি, মানে কোনোটার সঙ্গে কোনোটা হয়তো লিঙ্ক পাবে না, এই একটু খাপছাড়া হলো, আবার একটু দুপুরবেলা দেখালাম, আবার রাত্রেবেলা দেখালাম, এভাবেই করে দিয়েছি আর কি, যতটুকু পেরেছি। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে এদিকে দাঁত মাজলাম। তো সানার পাকা মারুটিয়ে দেখো একবার, মানে আমি যেমন করছি, পা নাড়াচ্ছি, দাঁত মাজছি, ওকেও ওরকমই করতে হবে, হাততালি দিচ্ছি, ওকেও হাততালি দিতে হবে। ইচ্ছে করে করছিলাম যে দেখি ও করে নাকি, সেম টু সেম, মানে কপি বাজ যাকে বলে না, আমাদের সানা হচ্ছে ঠিক সেরকম কপি মাস্টার। মানে যা করছে আর কি ওকে সেটি করতে হবে। মানে দাঁতটা এরকম করে যে মাজছি, হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে সেরকম করে, আমি মুখ ধুতে যাচ্ছি সেভাবে ওকেও যেতে হবে, ওকেও মুখটা ধুইয়ে দিতে হবে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের মানে পাগল হয়ে যাবে হাসতে হাসতে, এরকম করে ও সারাক্ষণ এরকম করতে থাকে, সবাইকে নকল করতে থাকে। আমরা মাঝে মাঝে পাগল হয়ে যাই ওর জন্যে। নিয়ে এসেই মানে প্রণাম করার মতন বলি না যে গড় করি তোকে, তোর মতন মেয়ে ধন্যি মানে মানে পাওয়া যায় না, দেখা যায় না, গড় করি তোকে। ও মানে প্রণাম করবে এমন আমাদের মতন করি, কপালে হাত দিয়ে, মানে পাগল পাগল কি বলবো। ওর এই কাণ্ড কারখানাগুলো দেখে এত মজা লাগে, এত খুশিতে এখন আছি। ও চলে গেলে এত মিস করব, আর ও আমাদেরকে ভীষণই মিস করবে, তো জানি না কি হবে তখন। তো যাই হোক, আমাদের দাঁত মাজা হয়ে গেছে, সেজন্যই বলছিলাম সানা একটু টাটা করে দাও, তো ও টাটা করে দিল।
Thousand years later.
তো তারপর দেখো দুপুরবেলাতে, এটা এটা দুপুরবেলার ব্লগ। আমি আর সকাল থেকে কোনো ব্লগ করিনি, বললাম না এখনকার ব্লগগুলো একটু এরকম আবল তাবল হবে আর কি, একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি তোমাদেরকে যতটা পারবো শেয়ার করবো, কারণ তোমরা আমাদের ব্লগের জন্য ওয়েট করে আছো। তোমরা মানে সত্যি বলবো, মানে সত্যি বলছি, এত ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে আমি সত্যি ভাবিনি। মানে আমরা যতটা না এক্সাইটেড, তোমরা আরও বেশি এক্সাইটেড যে দিদির কী হবে, দিদি কেমন আছে, দিদির কী হলো না হলো। তো আমার এগুলো এত ভালো লাগছে কি বলবো। তো দেখো সন্ধ্যা, তারপরে তো দিদির খাওয়াগুলো আজকে হচ্ছে দিদির যাটা মানে যেটা যেটা খেতে ইচ্ছে করছে দিদিকে সে সেটা সেটাই করে খাওয়ানো হচ্ছে। আগের দিনকে দিদির মাংস খেতে ইচ্ছে করছিলো, তারপরে দিদি বলছিলো যে আর খেতে পাবো না, আমার মা বাবাও বলছিল যে আর খেতে পাবি না যখন, তাহলে হাঁস মাংস ও যখন পছন্দ করে তো হাঁস মাংসই হোক আজকে। তো সেই কারণেই ওকে মাংস আজকে করা হয়েছিলো, মানে সবারই হয়ে গেছিলো আর কি। আর তারপরে এই যে দেখো পুরো রুমটা চেঞ্জ হয়ে গেছে এখন, কারণ এই রুমেতেই ও থাকবে, তো সেই কারণে এই বেডশিটটা এখন যেটাতে এখন আছে সেটা এখন তুলে দেওয়া হবে, তুলে দিয়ে কেচে আবার ওই বেডশিটটা পেতে দেওয়া হবে। তারপরে এই দরজাটা, এইদিকে দরজাটা এখন বন্ধ করে দেওয়া হবে, কারণ এখানেতে এই তিন থাকের টেবিলটা রাখতে হবে, কারণ মেজদি হাতের কাছেই সব কিছু পেয়ে যাবে। এই ছোটো ছোটো এইগুলো কেনা হয়েছে বাস্কেট টাইপের, এগুলো হচ্ছে যে জুটের, দামটা অনেক বেশি কিন্তু দেখতে খুবই কিউট। ওষুধপত্র, জামা ছোটো ছোটো বাচ্চাদের তো রাখার জন্য এগুলো কেনা হয়েছে। তারপরে এই টেবিলটা রাখা হয়েছে ওর জন্যই দিদির জামা কাপড় থাকবে, বাচ্চার ওই খাঁচিটা থাকবে, জলের বোতল থাকবে, এসব রাখা টাকা হবে যাতে দিদি কেউ উঠতে না হয়, দিদির হাতের কাছে যেন পেয়ে যায়। তো এই কারণেই এখানে এই ব্যবস্থা করা। আর এদিকে সানা তো খুব আনন্দ, সবারই খুব আনন্দ। কেন আনন্দ তোমরা তো বুঝতেই পারছো যে দিদি মানে সানা এরপর দিদি হয়ে যাবে, সেটাই আমরা বলে বলে নাচছিলাম আর কি। ও নাচছিল, হাততালি দিচ্ছিল, কি মজা কি মজা এরকম করতে করতে। তো আজকে দিদি যেটা যেটা খেতে ইচ্ছে করছে সেটাই খাওয়ানো হচ্ছে, কারণ এরপরে দিদি বাবা ওই পাউরুটি এনে দিয়েছিল, তাও বেশি আনেনি, অল্প এনেছিল, তিনটে এনেছিল, যেগুলোতে ওই টোস্ট মানে দোকানে পাওয়া যায় সেরকম পাউরুটিগুলো ছিল। তো বড়দি বললো এতগুলো মেম্বার তিনটে মাত্র এনেছো। বাবা বললো তোরা কেউ খাবি কি খাবি না, এমনি নিয়ে এসেছিলাম। তারপরে বড়দি বললো ঠিক আছে নাও, যে কটি এনেছো সেগুলোই সবাইকেই ভাগ করে করে দেবো। ও মাঝখানটা করে আরও দুটো করে ভাগ করে নিয়েছিলো। তো দেন ওই ডিম টোস্ট করে দিচ্ছিলো। বললাম না মানে মেজদির খেতে ইচ্ছে করলো, মেজদির যা যা খেতে ইচ্ছে করছে ওকে করে দেওয়া হচ্ছে, কারণ এখন তো এক মাস মোটামুটি তো খুবই রেস্টে থাকতে হবে, আর এসব ফাস্টফুড খাবার বা তেল মশলা ভীষণ কিছু রিচ খাবার তো খাওয়াই যাবে না, কারণ খাওয়াটা ঠিক নয়। তো সেই কারণেই আর কি এগুলো করা। আর আমরাও খেতে ভালোবাসি এসব জিনিস, তো সেই জন্যে করছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম। আর এই সুমিতদাও এসেছিলো, তখন সুমিতদাও ছিল। আর সুমিতদা সব কিছু বাজারে কেন মানে কিনতে গেছিলো, কী কী লাগবে না বলে মেজদি লিস্ট করে দিয়েছিলো। ওই খাঁচি টাচি সবই সুমিতদা কিনে এনেছে, কিন্তু ওই জুটের ওই বাস্কেট টাইপগুলো ওইগুলো কিন্তু আমরা অনলাইনেই কিনেছি। তোমরা যদি চাও লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা যদি কমেন্ট করো তো আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এদিকে মেজদি বলছে আমি এখন সানাটাকে খুবই খুবই মিস করবো, পাঁচ ছটা দিন কী করে থাকবো সানাটাকে ছেড়ে জানি না। তো এই জন্যে একটু মনটা খারাপও লাগছিলো, সবারই একটু মন খারাপ লাগছিলো, আবার ভীষণ আনন্দও হচ্ছিলো, এইসব মিলিয়ে মিশিয়েই হচ্ছিলো আর কি। তো ওইদিকে সুমিতাকে লিস্ট পাঠিয়ে দিয়েছে কি কিনতে না কি কিনতে হবে না কিনতে হবে। আর এদিকে আমাদের চা কমপ্লিট হয়ে গেছে, মানে আমি চাটা করলাম। আর এদিকে দিদিও পাউরুটি নিয়ে চলে এসেছে, ডিম টোস্ট। এদিকে সানার সাথে তো মা একটু বসে বসে মানে ওই ওই বলে না ওই আর কি করছিলো, কথা বলছিল, কত রকমের যে সানার অঙ্গি ভঙ্গি করে তোমরা না দেখলে না বুঝতেই পারবে না, সত্যি বলছি। ও এত পাকা, এত পাকা, জোর করে হাসতে বললে উপর থেকে যে এরকম করে করে হাসছে, মানে এরকম ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো মেজদিকে বললাম তুই তোর পছন্দ মতন খাবার তো তুই আগে খা, সেটাই দেখাই চল। তো ও যে খাচ্ছে, ও বলছে উফ অমৃত খাচ্ছি, এখন যে আর কতদিন খেতে পাবো না ভগবানই জানে। তো এই কারণেই তো ওর ভীষণ ভালো লাগছে। এদিকে দেখো সানা আমাকে আমাকে কেমন গোলমাল করছে।
চেঁচাচ্ছে, ওকে ওটা ওর মামা শেখাচ্ছে যে এরকম কর। তো যাই হোক, এদিকে চলো চাটা খাই। আর সত্যি বলছি, দিদির হাতের এই বড়দির হাতের এই ডিম টোস্টটা অসাধারণ হয়েছিল, সিম্পল অথচ সুন্দর টেস্টি টেস্টি খাবার। আর গরম গরম সন্ধ্যাবেলাতে এরকম খাবার খেতে বেশ ভালোই লাগে, সাথে যদি পেঁয়াজ হয় আর একটু চাটা চুমুক দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগছিল। আজকে আর মুড়ি টুড়ি সেজন্য কিছু খাইনি, এগুলো দিয়ে আমাদের সন্ধ্যের টিফিনটা হয়ে গেল। তো তারপরে ওই যে সুমিতদা এসে গেছিলো, সুমিতদা তারপরে কী কী নিয়ে এসেছিলো চলো সেগুলোই শেয়ার করবো, সেগুলোই শেয়ার করতে বসেছিলাম। আর দিদি এই সময় হসপিটাল ব্যাগটাও গুছিয়ে নেবে, তো হসপিটাল ব্যাগটা যখন গুছাবে তোমাদেরকে তো শর্টভাবে শেয়ার করেছি, কিন্তু এই যে সানা আমাকে কিছুতেই করতে দেবে না, এত গোলমাল করছে, মানে কি বলবো, এত বদমাইশ, কিছুতেই কিছু একটা শান্তি করে আমাদেরকে করতে দেয় না, পাগল করে দেয়, জাস্ট পাগল। আর এই পাগলামিটা আমার ভীষণ পছন্দও করি, তার জন্য নয়। তো চলো দিদি এখন হসপিটাল ব্যাগ গুছাবে, তার আগে আমি বললাম যে হসপিটাল ব্যাগটা তো আমি শর্ট হিসেবেই রাখবো, তো তোমরা দেখে নিয়েছো। আর অনেকেই কমেন্ট করেছো এটা এটা লাগবে, আমি বলেইছিলাম যে তোমরা বলবে যে কোনটা কোনটা দিদি নিতে ভুলে যাচ্ছে বা বলবে। আর দেখো ওই ছোটোর মধ্যে তো আমি সেরকমভাবে কিছু দেখাতে পারিনি, যতটা পেরেছি করেছি, কিন্তু বড় ব্যাগেতে আরও এক্সট্রা ব্যাগ থাকছে, সেই সব ব্যাগেতে কিন্তু ও সেইগুলো নিয়ে নিচ্ছে। এই ধরো ফ্লাক্স কিনতে বলেছিলো এই জল টল গরমের জন্য, তো ফ্লাক্স তো নিয়েইছে। আর এই যে এই জুটের এইগুলো তো দেখিয়ে দিলাম বাচ্চার জন্য। তারপরে এই যে ওয়েল ক্লথ নিতে হবে, ওয়েল ক্লথ প্রায় অনেকগুলোই নিয়েছে, কিনেছে, মানে এগুলো অনলাইনেও কিনেছে, আবার সুমিতদাকেও আনতে বলেছিলো, সুমিতদাও কিনে এনেছে। আর এই দুটো জামা সেদিনে আমরা বাজার গেছিলাম, আমি আর বড়দিদি, বড়দিদি কিনে এনেছিলো ওই দড়ি সিস্টেম, বোতাম দেওয়ার থেকে দড়ি সিস্টেমটা এখন কিনেছে। আর ওই বড় একটা ডেটল নিয়েছে, তারপরে ওই টিস্যু নিয়েছে, ব্রাশ নিয়েছে, সাবান, সিঁদুর, কলগেট, বোরোলিন, এগুলো তো মেজদির লাগবে সেই জন্য নিয়েছে। তারপরে স্যানিটারি ন্যাপকিন নিয়েছে, এগুলো তো এখন লাগবে মেজদির। তারপরে মানে এরকম মোটামুটি অনেক কিছুই নিয়েছে। তারপরে এই খাঁচিটাই শুভদাদা বলছি, সুমিতদা কিনে এনেছে। তারপরে প্যাম্পার্স যদি পরাতে লাগে, যদিও এখন সদ্যোজাত শিশুদেরকে প্যাম্পার্স পরায় না, তাও কিনে রাখলো যদি প্রয়োজন হয় কখনো, তো পরাতে লাগে, তো সেই কারণে। আর এই ছোটো ছোটো ওয়েল ক্লথগুলোও নিয়েছে দু তিনটে। আর এখানেতে মনে হয় স্যাডেলটা আছে, স্যাডেলই বলে না স্যাডেল বলে কি জানি, ওই একদম নরম কাপড়ের হয় যেটা, খুবই নরম হয়, বাচ্চাকে এটাতে জড়িয়ে নিলে খুব ভালো সুবিধা। মেজদি এগুলো সব সার্চ করে করে অনলাইন থেকে নিয়েছিল আগে থেকেই, সব মা কেচে টুচে দিয়েছে। তারপরে এখানে কয়েকটা বাচ্চার জামা আছে, এই জামাগুলো কিন্তু কিনে নি, জামাগুলো সবই সানার জামা। আর, আর সানার জামাগুলো এখন ওর একদম ঠিকঠাকই হবে, খুবই ছোটো ছোটো জামা। তো এগুলো এখন মেয়ে বড়দিদি সব বড়দিকে নিয়ে আসতে বলেছিলাম কয়েকটা জামা, সানা ছোটো ছোটো দেখে, তো ওগুলো নিয়ে এসছে। আর এটা তো ওর মানে বেবির বাবার জামা, যেটাই হোক না কেন সেটাই পরাবে প্রথম দিনেতে। তারপরে যে হাত মোজা, পা মোজা, টুপি, এগুলো তো কিনেইছে, এগুলো সানারগুলো এনেছে আর মেজদি নিজেও কিনেছে।
তারপর এখানেতে ওই ছোটো ছোটো রুমালের মতন আছে, ওই কাপড় বলে না পরিষ্কার করার জন্য, পটি টয়লেট যাই করুন না কেন মোছার জন্য বা গা মোছানোর জন্য এসব করেছে। আর এই যে দিদি বললাম না ওই হাত মোজা টুপি আর কিনেছিলো, তো মেজদি নিজেও কিনেছে। আর এইগুলো ছানার প্যান্ট আর সব কিছু আছে। তো এই যা, আর গ্রীষ্মকাল হলে কী বলতো ভালো হতো, এখন শীতকাল তো সেজন্য সবসময় একটু চাপাচুপি দিয়েই রাখতে হবে। আর দেখো এই প্যান্টের সিস্টেমগুলো কত সুন্দর না, দিদি এইগুলো বারোটা সেট কিনেছে, বারোটা আছে আর কি একসাথে, একটা সেটে বারোটা আছে। এই প্যান্টটা এইভাবে তৈরি করতে হয়, নাহলে তো সেই কাপড়ের প্যান্ট টাইপের পরায় না, মানে অনেক সময় দেখেছি আমার মা বড়দিদি ছানার বেলায় করতো, কাপড়ের ওই ছোটো ছোটো টুকরোগুলো দিয়ে প্যান্ট তৈরি করতো। তো মেজদি বললো যে না ওগুলো আমার ভালো পছন্দ নয়, তো ও এই জিনিসগুলোকে কিনেছে, কিনে এই যে সুন্দর করে প্যান্ট করা যায়, তো এরকম। তারপরে বা মেজদি নিজের জন্য তো নাইটি নিচ্ছেই, হাউস কোট নিচ্ছে, আর থালা বাটি গ্লাস তো নিতে লাগবেই। তো এইগুলোই সব কিছু নিচ্ছে, কেনাকাটি করেছে। এরপরে যা যা লাগবে সেগুলো, আর তিনটে কাপড় শুদ্ধ তো লাগেই, যেগুলো বেবিকে মোছানোর জন্য, তারপর মেজদির গায়ে চাপা দেওয়ার জন্য তো আরও ব্ল্যাঙ্কেট আরও নিয়ে যেতেই হবে, তখন তো শীত করবে, তো সেসব নিয়ে যাবে। আর কী কী লাগবে সেগুলো তো মানে মোটামুটি সবাই জানে কী কী লাগবে, আর তোমরাও বলে দিয়েছো, তো খুবই সুবিধা হয়েছে আমাদের। তো thank you so much, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, এতটা কেয়ার নিয়ে দেখেছো তোমরা, তো ভীষণই ভালো লাগছিলো। তারপর আমরা আর এটা কোনো ভিডিও করিনি, তারপর আমরা খেতে চলে গেছিলাম, রাত হয়ে গেছিলো।
Thousand years later.
তো রাত হয়ে যাওয়া মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর যেহেতু মেজদিকে কালকে ভর্তি করবো, মেজদি বললো আমার চুলটাকে ভালো করে বেঁধে দাও মা, তো মা সেজন্য একদম বেনুনি করে, আর মা এগুলো আমাদেরকে ছোটোবেলাতে ভীষণ বেনুনি করে বেঁধে দিত। তারপরে সেই ফিতে পাওয়া যেত আগে, তো ফিতে বাঁধা ছিল, খোলা খোপ খোলা খোপা নাকি বলে, সেই সব করে দিত। তো মা বলছিল যে ওরকম করে দাও, মেজদি বললো না দুদিকে বেনুনি করে ছোটো করে ওটাকে মুড়ে দাও, দিয়ে গার্ডার দিয়ে দাও। তো সেই জন্যে মা এখন মেজদিকে বেঁধে দিচ্ছে। আর সেই দিনেরই ছবি সবাই তুলেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মেজদি এই দিনটাকে নাকি, এই জার্নিটাকে নাকি খুবই মিস করবে। তো সেই মিস যাতে মানে পরে যাতে আবারও এইগুলো ছবি ছবি দেখে বা ভিডিও দেখে আনন্দ পায়, সেই সবের জন্যই এই জিনিসগুলোকে করে রাখা, ধরে রাখা। তো তোমাদের কেমন লাগলো আজকে ভ্লগটা অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুবই তাড়াতাড়ি। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজ নতুন হলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে, কারণ অনেক অনেক ভালো ভালো ভিডিও, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসছে। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো, বাই।